কোনো রকম তাওয়া ছাড়াই আপনারা কখনো রুটি তৈরি করে দেখেছেন কিংবা মোজাতে কখনো আপনারা এইভাবে টুথপেস্ট দিয়ে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে অনেক সময় আমরা যে এই ধরনের ছাতাগুলো ব্যবহার করি না, ছাতার কোনো কভার থাকে না। আর কভার যদি না থাকে, খোলা রেখে দিলে ছাতাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু নোংরা হয়ে যায়, ধুলো ময়লা পড়ে যায়। তাই কভার ছাড়াই কিভাবে আমরা ছাতাগুলোকে রাখতে পারি যাতে ছাতাগুলো ধুলো ময়লা পড়বে না, অনেক দিন পর্যন্ত ভালো ফ্রেশ থাকবে। সবার প্রথমে ছাতাটাকে এইভাবে আমাদের গুটিয়ে নিতে হবে। তারপর আমাদের বাড়িতে যে পুরনো মোজা থাকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। সেই মোজাটাকে এইভাবে আমরা যদি কভার হিসাবে ব্যবহার করি, ছাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই ধরনের পুরনো যে আমাদের বাড়িতে গেঞ্জি থাকে, বড়দের বা ছোটদের যে কোনো গেঞ্জি নিয়ে নিন। গেঞ্জিটাকে আপনারা উল্টো করে নিন, ছোট বড় হয়ে গেলে ছিঁড়ে গেলে ফেলে না দিয়ে এই টিপসটি ফলো করতে পারেন। গেঞ্জির হাতার দিকে এইভাবে আমি ছোট ছোট কুচি দিয়ে নিচ্ছি। দেখুন, কুচি দিয়ে এইভাবে গুটিয়ে নেব। তারপর একটি গার্ডার নিয়ে নিচ্ছি। গার্ডারটাকে খুব ভালো করে টাইট করে লাগিয়ে নিতে হবে। তারপর আমরা কি করব, গেঞ্জিটাকে সোজা করে নেব। সোজা করার পর আমাদের বাড়িতে যে এক্সট্রা পুরনো জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় থাকে, যেগুলো আমরা ব্যবহার করি না, সেই সব জামা কাপড়গুলোকে কি করব, গেঞ্জির ভেতরে এইভাবে দিয়ে দেব। আর একটু গোল করে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এইভাবে দেখুন ছড়িয়ে দিচ্ছি। আপনি ছোট গেঞ্জি নিয়েছি তাই অল্প জামা কাপড় ধরেছে, বড় গেঞ্জি নিলে আরও বেশি জামা কাপড় ধরবে। এরপর কুচি কুচি মতো দিয়ে নিতে হবে। যেরকমভাবে আমরা শাড়িতে প্লেট করি ঠিক সেরকমভাবে আমাদের প্লেট মতো তৈরি করে নিতে হবে। একটি গার্ডার নিয়ে নিচ্ছি, গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে এটাকে গিঁট দিয়ে নেব যাতে খুলে না যায়। তারপর ওপরের দিকটাকে এইভাবে আমি ফুলের মতো করে নিচ্ছি। এটা আপনারা সোফায় রাখতে পারেন, খুব সুন্দর একটি কুশন তৈরি হয়ে গেল, কিংবা বাচ্চাদের বসার জন্য গদিও তৈরি করে দিতে পারেন। পুরনো জামা কাপড়ও ইউজ হয়ে যাবে। আমরা যে এই ধরনের শাড়ি ব্যবহার করি, অনেক সময় কি হয়, এক দুবার পরার পরেই তো আমরা ধুয়ে দিই না, হয়তো আলমারিতে রেখে দিই রোদ্রে দিয়ে। ডাইরেক্ট রোদ্রে দিলে সূর্যের আলোটা ডাইরেক্ট লাগার কারণে দেখবেন শাড়ির গ্লেজটা নষ্ট হয়ে যায়, এমনকি শাড়ির কালারটাও নষ্ট হয়ে যায়। তাই রোদ্রে না দিলেও শাড়ি ভালো থাকে না। তাই আপনারা হ্যাঙ্গারের মধ্যে সবার প্রথমে শাড়িটাকে এইভাবে ভরে নিন। দেখুন আমি হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে এইভাবে ছোট করে নিচ্ছি। তারপর আমরা কি করব, আমাদের বাড়িতে যে গেঞ্জি থাকে, যে গেঞ্জি আমরা ব্যবহার করি না, পুরনো হয়ে গেছে, সেই ধরনের একটি গেঞ্জি আপনারা নিয়ে নিন। গেঞ্জিটাকে কি করব, এইভাবে দেখুন হ্যাঙ্গারের মধ্যে আমাদের ঢুকিয়ে দিতে হবে। হ্যাঙ্গারের মধ্যে গেঞ্জি পরিয়ে তারপর যদি আমরা শাড়িটাকে রৌদ্রর মধ্যে রাখি, মানে রৌদ্রের যে ডাইরেক্ট তাপটা সেটা শাড়িতে কিন্তু লাগবে না। এতে কি হবে, আমাদের শাড়িটা রৌদ্রে দেখানো হয়ে যাবে, শাড়ির কালার রং ঠিক থাকবে, গ্লেজটাও ভালো থাকবে, শাড়িও নষ্ট হবে না।
পুরনো একটি মোজা আমি নিয়ে নিয়েছি, পুরনো মোজাটাকে আমি হাতের মধ্যে এইভাবে পরে নিচ্ছি। তারপর কি করব দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি আমাদের বাড়িতে যে টুথপেস্ট থাকে, অবশ্যই এখানে চেষ্টা করবেন সাদা কালারের টুথপেস্ট নেওয়ার। তারপর কি করব, এইভাবে টুথপেস্টটা ভালো করে মোজার মধ্যে লাগিয়ে নিতে হবে। হাতটাকে ভালো করে আমি এইভাবে ভিজিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমরা কোথায় কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে বাথরুমের এরকম আয়না থাকে কিংবা বেসিনের সামনে আয়না থাকে, জলের ছেটা লাগে, সাবানের ছেটা লাগে, আয়নাতে না দাগ হয়ে যায়। এমনকি আমরা নানা ধরনের দামি দামি লিকুইড ব্যবহার করি, এতে অনেকটা টাকাও আমাদের খরচা হয়ে যায়। তাই নামি দামি কোনো লিকুইড ব্যবহার করতে লাগবে না। এইভাবে মোজাতে একটু টুথপেস্ট লাগিয়ে ভালোভাবে ডলে নিন। মোজার সফট হয়, এতে আয়নাতেও কোনো রকম দাগ ছোপ মানে ক্র্যাক পড়বে না। খুব সুন্দরভাবেই আপনারা আয়নাটা পরিষ্কার করে নিতে পারবেন। খুব ভালো করে পরিষ্কার করার পর দেখতেই পাচ্ছেন প্রথমে কীরকম দাগ ছোপ ছিল, এখন দেখুন কোনো রকম দাগ ছোপ নেই, একেবারে নতুনের মতো আয়নাটি চকচকে হয়ে গেছে। টিপসটি যদি ভালো লাগে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। অনেক সময় দেখা যায় ধনে, জিরে এই জাতীয় মশলাগুলো আমরা অনেকটা পরিমাণ নিয়ে আসি, আর অনেকটা পরিমাণ মশলা এনে কি করি আমরা সেটাকে কোনো কৌটোর মধ্যে রেখে দিই, কিন্তু কৌটোর মধ্যে রেখে দিলে বেশি দিন পর্যন্ত ভালো থাকে না, খুব অল্প দিনেই না মশলাগুলো নষ্ট হয়ে যায়। তাই গোটা মশলা আপনারা কিভাবে অনেক দিন ভালো রাখতে পারবেন, ধনে, জিরে, রাঁধুনি যে কোনো কিছু, সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিন। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিন। তারপর এখানে নিয়ে নেবেন এয়ার টাইট কোনো কৌটো। এইভাবে মশলাটাকে এক বছর রেখে দিলেও ফাঙ্গাস ধরবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের কাপড়গুলো থাকে, স্টোনের যেগুলো মানে পাথর বসানো থাকে, পুঁতি বসানো থাকে, কি হয় এক দুবার পরার পরে তো আমরা লন্ড্রিতে দিই না, আমরা অনেক সময় নিজেরাই বাড়িতে আয়রন করি। যে ভুলগুলো করি, যে পাথর বা পুঁতি বসানো যে চুড়িদার শাড়িগুলো রয়েছে, ডাইরেক্ট যদি আমরা আয়রন করতে যাই তাহলে কিন্তু পাথর বা পুঁতিটা উঠে নষ্ট হয়ে যায়। তাই আয়রন করলেও পাথর পুঁতি নষ্ট হবে না, উল্টো করে নিন, উল্টো করে নিতে হবে। আর আয়রনের হিটটাকে একেবারে লো করে নিতে হবে, অতিরিক্ত হিট দিয়ে কিন্তু আয়রন করা যাবে না। এইভাবে হালকা হিটে আয়রন করতে হবে, তাহলে দেখবেন আঠাটা নষ্ট হবে না, পাথর বা পুঁতি কিন্তু উঠে যাবে না। টিপসটি ভালো লাগলে ট্রাই করে আপনারাও দেখবেন। আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় হাতের কাছে তাওয়া থাকে না, তাওয়া ছাড়াও কিন্তু আমরা খুব সুন্দরভাবে রুটি তৈরি করে নিতে পারি। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি থালা থাকে, এমার্জেন্সির সময় আমি বলছি না, প্রত্যেকে এই টিপসটি ফলো করার জন্য এমার্জেন্সির সময় টিপসটি ট্রাই করে দেখতে পারেন। এখানে ঝাঁঝরি থালাটাকে উল্টো করে বা সোজা করে নিন। যেরকমভাবে আমরা তাওয়াতে রুটি করি ঠিক দেখুন সেই রকমভাবেই ঝাঁঝরি থালার ওপর এখানে আমি রুটিটা দিয়ে দিয়েছি। তাওয়িয়ে নেব। আপনারা চাইলে এইভাবে খুন্তি দিয়ে হালকা চেপে চেপে এতেই রুটিটা সেঁকে নিতে পারেন। আর যদি চান না এতে মানে সেঁকবেন না, শুধু একটু তাওয়িয়ে নেবেন। তারপর আপনারা চাইলে ছেঁকে নিতেও পারেন। তাই এমার্জেন্সির সময় হাতের কাছে তাওয়া না থাকলে এই টিপসটি আপনারা ফলো করে দেখতে পারেন। এভাবেও কিন্তু খুব সুন্দর করে রুটি তৈরি করে নেওয়া যায়। দেখুন রুটি তৈরি হয়ে গেল, আমার এখানে কোনো রকম তাওয়ার ব্যবহার করতে কিন্তু লাগলো না। আমরা যখন কোনো নতুন ঝাড়ু কিনে নিয়ে আসি, দেখা যায় যে ঝাড়ুর মধ্যে না প্রচুর পরিমাণে ডাস্ট থাকে। আর এই যে এই ডাস্টগুলো থাকে, এটা মিনিমাম 5-6 দিন কিন্তু আমরা ঝাড়ুটা যতই পরিষ্কার করে ঘর ঝাড় দিই, ঝাড়ুর মধ্যে যে ডাস্টটা থাকে তার কারণে ঘর আমাদের নোংরা হয়ে যায়। তাই ডাস্টটাকে একদিনেই পরিষ্কার করে ফেলতে পারবেন। এই ধরনের চুলের ক্লিপ নিয়ে নিন, পুরনো একটি চুলের ক্লিপ দিয়ে এইভাবে আপনারা আঁচড়াতে থাকেন, দেখবেন ঝাড়ুর মধ্যে যত ডাস্ট আছে কত সহজেই সেগুলো কিন্তু বের হয়ে যাবে। আর এইভাবে পরিষ্কার করলে ঝাড়ু পরিষ্কার হয়ে যায় একদিনেই। আর রোজ রোজ ওই ঘর ঝাড় দিতে গেলে আর আমাদের ঘরটা নোংরা হবে না। তাই নতুন ঝাড়ু কিনে আনলে অবশ্যই এই টিপসটি ফলো করতে ভুলবেন না। অনেক সময় আমরা বাজার থেকে যখন কোনো জিনিস কিনে নিয়ে আসি, দেখা যায় প্লাস্টিকে তো দেয়, এত টাইট করে একটি গিঁট দেয় যে সহজে সেটা খোলা যায় না। জোরে টান দিলে দেখা যায় প্যাকেটে থাকা জিনিসপত্র চারপাশে ছড়িয়ে যায়, এমনকি আমাদের আবার পরিষ্কার করতে লাগে, তা না হলে জিনিসটা নষ্ট হয়ে যায়। তাই একটি কাঁটা চামচ নিন, কাঁটা চামচের কাঁটা এইভাবে ঢুকিয়ে ধীরে ধীরে করে একটু টান দিন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা যতই টাইট করে গিঁট দেওয়া হোক না কেন সেই গিঁটটাকে খুলে ফেলতে পারবেন। কোনো রকম গিঁট খুলতে আর আপনাদের অসুবিধা হবে না। এই দেখুন গিঁটটা খুলে।